তো এবার কিন্তু ই-শ্রম কার্ডে প্রত্যেককে দেওয়া হচ্ছে দশ হাজার টাকা। যদি আপনিও ই-শ্রম কার্ড তৈরি করে থাকেন বা যদি আপনার কাছে ই-শ্রম কার্ড থাকে তাহলে আপনিও কিন্তু দশ হাজার টাকা পাবেন। আর ইতিমধ্যে এই প্রকল্পে টাকা পাওয়ার জন্য অনলাইন কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। আপনারা চাইলেই বাড়ি বসে অনলাইন দশ হাজার টাকার জন্য আবেদন করতে পারেন। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যদি আপনার কাছে ই-শ্রম কার্ড থাকে তাহলে কিভাবে আপনি দশ হাজার টাকা পাবেন, তার জন্য অনলাইন কিভাবে আবেদন করবেন, কোন প্রকল্পের মাধ্যমে দশ হাজার টাকা দেওয়া হচ্ছে, সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো ই-শ্রম কার্ডের মাধ্যমে দশ হাজার টাকা পাওয়ার জন্য আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন ই-শ্রম কার্ড লিখে, তাহলে দেখতে পারবেন ফার্স্ট একটি লিঙ্ক আপনারা পেয়ে যাবেন e shram dot gov dot in. এই ফার্স্ট লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু ই-শ্রম কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা চলে আসবে এবং এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনি এই প্রকল্পে আবেদন করে দশ হাজার টাকা পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ই-শ্রম কার্ডের অফিসিয়াল যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা চলে এসেছে। বিভিন্ন অপশন আপনারা পেয়ে যাবেন, নতুন করে ই-শ্রম কার্ড তৈরি করতে পারবেন, পাশাপাশি মানধন প্রকল্পেও আপনারা আবেদন করতে পারবেন। এইবার দশ হাজার টাকা পাওয়ার জন্য দেখতে পারবেন ওপরে রয়েছে অনেকগুলি অপশন, সেখান থেকে স্কিম অপশন দেখতে পারবেন, সেই স্কিম অপশনে ক্লিক করবেন, দেখতে পারবেন দুটো অপশন চলে এসেছে। এখান থেকে আপনারা সেকেন্ড অপশন পেয়ে যাবেন এমপ্লয়মেন্ট স্কিম। তো এই যে এমপ্লয়মেন্ট স্কিম, এই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পারবেন ই-শ্রম কার্ডের মাধ্যমে কোন কোন প্রকল্পে আবেদন করা যাচ্ছে তার সম্পূর্ণ লিস্ট চলে এসেছে। এখান থেকে ডিরেক্ট আপনারা অনলাইন আবেদন করতে পারবেন। তো এখান থেকে আপনারা কি করবেন, একটু নিচের দিকে চলে আসবেন, দেখতে পারবেন একটা অপশন দেওয়া রয়েছে, একটা প্রকল্প দেওয়া রয়েছে, যেটা হলো পিএম স্বনিধি প্রকল্প। তো এই প্রকল্পের মাধ্যমে কিন্তু দশ হাজার টাকা পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন to facility working capital loan up to ten thousand, অর্থাৎ এই প্রকল্পের মাধ্যমে আপনার ব্যবসাকে বাড়ানোর জন্য কিন্তু দশ হাজার টাকা দেওয়া হচ্ছে। তো এই প্রকল্পের টাকা কারা পাবেন, অর্থাৎ দশ হাজার টাকা কারা পাবেন, যারা স্ট্রিট ভেন্ডার্স রয়েছেন, অর্থাৎ যারা হকারি করছেন তারা কিন্তু এই প্রকল্পের মাধ্যমে দশ হাজার টাকা পাবেন। তো অনলাইন থেকে দশ হাজার টাকার আবেদন করতে হলে আপনারা কি করবেন, সাইট ভিজিট যে অপশন পাচ্ছেন সেই সাইট ভিজিট অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পিএম স্বনিধি প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা আপনার সামনে চলে আসবে এবং এখান থেকে আপনি অনলাইন আবেদন করতে পারবেন। তো কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্ট লাগবে, ফর্ম ফিল আপ কীভাবে করবেন, ডিটেলস আপনাদের দেখাচ্ছি।
তো এখানে কিন্তু ফর্ম ফিল আপের যে পেজ, সেই পেজটা চলে এসেছে। প্রথমে পেয়ে যাবেন do you have Aadhaar card. যদি আপনার কাছে আধার কার্ড থাকে সেক্ষেত্রে ইয়েস অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী পেজ ওপেন হবে। দেখতে পাচ্ছেন ভেন্ডর ক্যাটাগরিজ। তো এবার আপনি কোথায় হকারি করছেন, তো প্রথম যে অপশনটা পাবেন street vendors certificate for vending C O V identity card issue by urban local bodies. তো যদি আপনি শহুরে এলাকার হকার হন সেক্ষেত্রে ফার্স্ট অপশনে ক্লিক করতে পারেন। তারপর যদি আপনি স্ট্রিট ভেন্ডার্স হন সেক্ষেত্রে কিন্তু সেকেন্ড অপশনে ক্লিক করতে পারেন। এইরকম তিনটি অপশন রয়েছে। তো এখান থেকে আমরা ফার্স্ট অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু পরবর্তী অপশন চলে আসবে। দেখতে পাবেন ভেন্ডার ডিটেলস। এইবার এন্টার সার্ভে রেফারেন্স নাম্বার অর্থাৎ এসআরএন নাম্বার। তো যদি আপনার এসআরএন নাম্বার জানা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে don't have S R N find here এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী পেজ চলে আসবে, যেখান থেকে কিন্তু আপনি এসআরএন নাম্বার খুঁজতে পারবেন। তো এসআরএন নাম্বার খোঁজার জন্য প্রথমে পেয়ে যাবেন স্টেট, এখান থেকে আপনারা রাজ্য সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ইউএলবি নেম, এবার আপনি কোথায় ব্যবসা করছেন, কোন শহরে বা কোন মিউনিসিপ্যালিটি এরিয়ায় আপনি ব্যবসা করছেন সেই মিউনিসিপ্যালিটি এখান থেকে সিলেক্ট করবেন। বিভিন্ন মিউনিসিপ্যালিটির নাম কিন্তু এখানে রয়েছে। তো এখান থেকে আপনারা প্রথমে মিউনিসিপ্যালিটি সিলেক্ট করবেন। মিউনিসিপ্যালিটি সিলেক্ট করার পর সার্চ অপশনে ক্লিক করলে কিন্তু আপনার সামনে যে এসআরএন নাম্বার সেই এসআরএন নাম্বার চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এসআরএন নাম্বার চলে এসেছে। এখান থেকে আপনারা এসআরএন নাম্বারটা কপি করে নেবেন, অর্থাৎ যেখানে আপনি কাজ করছেন বা যেখানে আপনি হকারি করছেন সেই নাম্বারটা এখানে পেয়ে যাবেন, এসআরএন নাম্বার। সেই এসআরএন নাম্বারটা এই যে কপি অপশন দেখতে পাচ্ছেন এখান থেকে কপি করে নেবেন। যেটা আপনার হবে সেটা আপনি কপি করবেন। কপি করার পর আবার চলে আসবেন মানে আপনারা স্বনিধির পোর্টালে। স্বনিধির পোর্টালে আসার পর এখানে আপনারা যে এসআরএন নাম্বার সেটা আপনারা বসিয়ে দেবেন। এসআরএন নাম্বার বসানোর পর এখানে সার্চ অপশনে ক্লিক করবেন, দেখতে পারবেন আপনার পরবর্তী পেজটা এখান থেকে ওপেন হয়ে যাবে। তো এখানে কিন্তু পরবর্তী পেজটা ওপেন হয়ে গেছে। এবার আপনারা কি করবেন, কনফার্ম এসআরএন নাম্বারে ক্লিক করবেন। যদি সবকিছু ঠিক থাকে সেক্ষেত্রে কিন্তু কনফার্ম এসআরএন নাম্বারে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন সার্টিফিকেট অফ ভেন্ডিং অর্থাৎ সিওভি, ঠিক আছে। তো এখান থেকে select one of the following option. তো এখান থেকে কি করবেন, যদি আপনার কাছে আইডি কার্ড থাকে হকারের সেক্ষেত্রে আপনি আইডি কার্ড সিলেক্ট করতে পারেন। যদি আপনার কাছে certificate of vending vending certificate থাকে অর্থাৎ হকার সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি দুটোর মধ্যে যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। তো এখান থেকে আমরা আইডেন্টিটি কার্ড অর্থাৎ আইডি কার্ড এখানে সিলেক্ট করব। সিলেক্ট করার পর কিন্তু আপনার যে আইডি কার্ড সেই আইডি কার্ড এখানে আপলোড করতে হবে, অর্থাৎ যে কার্ড রয়েছে আপনার হকার কার্ড সেই কার্ডটি কিন্তু এখানে আপলোড করতে হবে। আপলোড করার পর নেক্সট অপশনে আপনাদের ক্লিক করতে হবে। তো এখানে আমরা ডকুমেন্ট আপলোড করেছি। ডকুমেন্ট আপলোড করার পর নেক্সট অপশনে ক্লিক করব। পরবর্তী আরও একটি পেজ আমাদের সামনে চলে আসবে। তো এবার দেখতে পাচ্ছেন পরবর্তী পেজ কিন্তু চলে এসেছে। এখানে কিন্তু প্রথমে category one, mobile number, S V name এবং এসআরএন নাম্বার চলে এসেছে। এইবার আপনাকে কি করতে হবে, আধার ভেরিফিকেশনের জন্য এখানে আপনাকে আধার কার্ড নাম্বার দিতে হবে।
আধার কার্ড নাম্বার দেওয়ার পর যে ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন সেই ক্যাপচা কোডটা ফিল আপ করে ভেরিফাই উইথ ওটিপি অপশানে ক্লিক করতে হবে। দুটো অপশান পাবেন, একটা হলো ভেরিফাই উইথ ওটিপি আর একটা হলো ভেরিফাই উইথ বায়োমেট্রিক। যাদের আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক নেই তারা কিন্তু ভেরিফাই উইথ বায়োমেট্রিক অপশানে ক্লিক করে আঙুলের ছাপ দিয়ে লগ ইন করতে পারেন, এবং যাদের আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক রয়েছে তারা কিন্তু ভেরিফাই উইথ ওটিপি অপশানে ক্লিক করতে পারেন। তো এখানে আমরা আধার কার্ড নাম্বার দিয়ে ক্যাপচা কোডটা ফিল আপ করে ভেরিফাই উইথ ওটিপি অপশানে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন ওটিপি ভেরিফাই করার পরেই কিন্তু সমস্ত ইনফরমেশন, অর্থাৎ আধার কার্ডের যে ইনফরমেশন ছিল সমস্ত ইনফরমেশন এখানে ফর্ম ফিল আপ হয়ে গেছে। এবার এখান থেকে প্রথমে দেখতে পারবেন নেম অফ স্ট্রিট ভেন্ডার, আপনার নাম কি, এবং এখানে ফাদার বা স্পাউস নেম রয়েছে, ডেট অফ বার্থ রয়েছে, ম্যারিটাল স্ট্যাটাস আপনি এখান থেকে সিলেক্ট করবেন, আপনি সিঙ্গেল না বিবাহিত সেটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর মোবাইল নাম্বার দেখতে পারবেন, জেন্ডার দেখতে পারবেন, সোশ্যাল ক্যাটাগরি কি রয়েছে, এসসি এসটি ওবিসি না জেনারেল, এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর are you vending the same state you belong to, অর্থাৎ আপনি কি একই স্টেট অর্থাৎ একই রাজ্যে ভেন্ডিং করছেন, সেক্ষেত্রে যদি ইয়েস হয় ইয়েস করবেন অথবা নো করবেন। যদি আপনি অন্য রাজ্যে ব্যবসা করেন বা অন্য কোনো জায়গায় ব্যবসা করেন সেক্ষেত্রে এখান থেকে আপনি নো অপশনে ক্লিক করতে পারেন। যদি আপনি পশ্চিমবঙ্গে ব্যবসা করেন সেক্ষেত্রে আপনি ইয়েস করতে পারেন। তারপরে পিডাব্লিউডি, ঠিক আছে, বা মাইনরিটি, যদি মাইনরিটি হন সেক্ষেত্রে ইয়েস অথবা নো করবেন। করার পর দেখতে পাচ্ছেন কেওয়াইসি ডকুমেন্ট, এখানে আট টোকেন নাম্বার দেওয়া রয়েছে এবং এখানে আপনাকে ভোটার আইডি কার্ড নাম্বার দিতে হবে। ভোটার আইডি কার্ড নাম্বার দেওয়ার পর পেয়ে যাবেন do you have a family, যদি আপনি বিবাহিত হন সেক্ষেত্রে কিন্তু এখানে ইয়েস করতে হবে। ইয়েস করার পর ডিটেলস এখানে দিতে দিতে হবে যে আপনার ফ্যামিলিতে কতজন রয়েছে, অর্থাৎ আপনার কতগুলি সন্তান রয়েছে বা আপনার ওয়াইফ আছে কিনা, সেক্ষেত্রে এখানে দিতে হবে। দেওয়ার পর পেয়ে যাবেন প্রুফ অফ ভ্যান্ডিং, এখানে কিন্তু ভ্যান্ডার আইডি কার্ড দিতে হবে আপনাকে। ভ্যান্ডার আইডি কার্ড নাম্বার দেওয়ার পর পেয়ে যাবেন অ্যাড্রেস অ্যাজ পার ইকেওয়াইসি। এইবার কিন্তু আপনার আধার কার্ড অনুযায়ী আপনার যে ঠিকানা সেই ঠিকানা চলে আসবে। এবার পেয়ে যাবেন কারেন্ট অ্যাড্রেস, যদি আপনার পার্মানেন্ট এবং কারেন্ট অ্যাড্রেস সেম হয় সেক্ষেত্রে সেম অ্যাজ অ্যাবাভ অপশনে ক্লিক করবেন, অটোমেটিকলি কিন্তু আপনার আধার কার্ড অনুযায়ী ফর্মটা ফিল আপ হয়ে যাবে। ফর্মটা ফিল আপ করার পর দেখতে পাচ্ছেন ভ্যান্ডিং অ্যাক্টিভিটি, তো প্রথমে রয়েছে নেম অফ অ্যাক্টিভিটি, তো এখান থেকে সিলেক্ট করবেন যে আপনি কোন কাজটি করছেন বা কোন হকারি করছেন, আপনি ফুল বিক্রি করছেন নাকি কিচেন আইটেম বিক্রি করছেন না প্লাস্টিক আইটেম বিক্রি করছেন বা কোন সার্ভিস আপনি করছেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। অর্থাৎ এখানে আপনার ব্যবসার ডিটেলস দিতে হবে যে আপনি কোন ব্যবসা করছেন, ক্লথ বিক্রি করছেন নাকি হ্যান্ডলুম শাড়ি বিক্রি করছেন সেটা আপনি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর পেয়ে যাবেন প্লেস অফ ভ্যান্ডিং, তো এখান থেকে ফিক্সড লোকেশন, অর্থাৎ আপনি যে হকারি করছেন সেটাকে আপনি নির্দিষ্ট একটি জায়গায় বসে বা নির্দিষ্ট একটি জায়গায় ব্যবসা করছেন সেক্ষেত্রে ফিক্সড লোকেশনে ক্লিক করবেন, বা মোবাইল, অর্থাৎ আপনি ঘুরে ব্যবসা করছেন বা ঘুরে হকারি করছেন, ঘুরে ঘুরে ব্যবসা করছেন সেক্ষেত্রে মোবাইল অপশনে ক্লিক করতে পারেন। ক্লিক করার পর ডিউরেশন অফ ভ্যান্ডিং, তো আপনি কত বছর ধরে হকারি করছেন সেই মান্থ এবং ইয়ার এখানে দিতে হবে, অর্থাৎ বছর এবং মাস দিতে হবে। দেওয়ার পর লোকেশন এরিয়া অফ ভেন্ডিং, অর্থাৎ আপনি কোথায় ব্যবসা করছেন সেই লোকেশন, সেই লোকেশন বা সেই অ্যাড্রেস কিন্তু লিখতে হবে। লেখার পর যদি ল্যান্ডমার্ক থাকে সেক্ষেত্রে ল্যান্ডমার্ক অবশ্যই দেবেন। দেওয়ার পর স্টেট, কোন রাজ্যে আপনি ব্যবসা করছেন বা কোন রাজ্যে আপনি হকারি করছেন সেটা লিখবেন। সিলেক্ট করবেন স্টেট, অর্থাৎ রাজ্য সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর টাউন বা ডিস্ট্রিক্ট, সেখানকার টাউন বা ডিস্ট্রিক্ট আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ইউএলবি নেম, এখান থেকে আপনারা ইউএলবি নেম কোন মিউনিসিপ্যালিটির আন্ডারে আপনি ব্যবসা করছেন বা কোন মিউনিসিপ্যালিটিতে গিয়ে আপনি ব্যবসা করছেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ওয়ার্ড বা ভিলেজ নাম, তারপরে পিনকোড দেবেন। পিনকোড দেওয়ার পর পেয়ে যাবেন total monthly income family means husband wife and unmarried children, অর্থাৎ আপনার টোটাল ফ্যামিলি ইনকাম কত রয়েছে আপনার স্ত্রীর এবং আপনার স্বামী এবং আপনার যে আনম্যারিড অর্থাৎ অবিবাহিত ছেলে মেয়ে রয়েছে তাদের টোটাল ইনকাম ধরে আপনার ফ্যামিলি ইনকাম কত সেটা কিন্তু আপনাকে দিতে হবে। যেমন এক লাখ টাকা হতে পারে, ঠিক আছে, টোটাল মান্থলি ফ্যামিলি ইনকাম পঞ্চাশ হাজার টাকা, কুড়ি হাজার টাকা, ত্রিশ হাজার টাকা এরকম হতে পারে, সেটা আপনারা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর পেয়ে যাবেন নেম অফ the bank, এখান থেকে আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংক আপনারা সিলেক্ট করবেন। ব্যাংক সিলেক্ট করার পর পেয়ে যাবেন আইএফএসসি কোড নাম্বার, এখানে আপনারা আইএফএসসি কোড নাম্বার লিখবেন, ব্যাংকের আইএফএসসি কোড নাম্বার। দেওয়ার পর নেম অফ ব্রাঞ্চ, ব্রাঞ্চের নাম কি রয়েছে সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর অ্যাকাউন্ট নাম্বার, আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেবেন। দেওয়ার পর যদি আপনি ডিজিটাল পেমেন্ট করেন বা ডিজিটাল পেমেন্ট আদান প্রদান করেন, যেমন গুগল পে, ফোনপে, সেক্ষেত্রে ইয়েস অথবা নো করবেন। ইয়েস অথবা নো করার পর পেয়ে যাবেন এক্সিস্টিং লোন আউটস্ট্যান্ডিং, যদি আপনার আগে থেকে কোনো লোন থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে ব্যাংকের নাম বা কোথা থেকে আপনি লোন নিয়েছেন তার নাম দিতে হবে এবং আপনার লোনের অ্যামাউন্ট কত রয়েছে। যদি আপনি লোন নিয়ে থাকেন বা রানিং কোনো লোন চলছে সেক্ষেত্রে কিন্তু লিখতে হবে, না থাকলে লেখার দরকার পড়বে না। তারপর দেখতে পাচ্ছেন ফার্স্ট টার্ম লোন, ঠিক আছে, বারো মান্থ, এখানে রয়েছে এন্টার বিটুইন পাঁচ হাজার টাকা থেকে দশ হাজার টাকা। তো এবার আপনি কত টাকা লোন চাইছেন, এবার কিন্তু এখানে আপনার লোন অ্যামাউন্ট দিতে হবে। যেহেতু দশ হাজার টাকা সেক্ষেত্রে দশ হাজার টাকাই আপনারা লিখবেন। লেখার পর দেখতে পাচ্ছেন বারো মান্থে আপনাকে ক্লিয়ার করতে হবে এই লোনটা, অর্থাৎ এক বছর আপনি সময় পাবেন এই লোনটা পরিশোধ করার জন্য। এবার দেখতে পাচ্ছেন লোন অ্যামাউন্ট পারপাস, তো এখানে যদি প্রথম টাইমে আপনি দশ হাজার টাকা নেন, যদি শোধ করেন সেকেন্ড টাইমে কিন্তু কুড়ি হাজার টাকা পাবেন। তারপরে যদি শোধ করেন তাহলে কিন্তু আবার আপনারা পঞ্চাশ হাজার টাকা পাবেন। তিনটে লোন আপনারা পাবেন এখান থেকে, প্রথমে দশ, তারপরে কুড়ি, তারপরে পঞ্চাশ। এবার দেখতে পাবেন লোন পারপাস, লোন পারপাসে কী রয়েছে, ওয়ার্কিং ক্যাপিটাল, বিজনেস এক্সপেনশন এবং পারচেস উইথ the assets. তো এখান থেকে আপনি কোন কারণের জন্য লোন নিচ্ছেন, আপনি বিজনেস বাড়ানোর জন্য লোন নিচ্ছেন নাকি আপনি ওয়ার্কিং ক্যাপিটাল হিসেবে লোন নিচ্ছেন, এখান থেকে আপনি যেটা নেবেন সেটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর সাবমিট অপশনে ক্লিক করবেন। তো সাবমিট অপশনে ক্লিক করলে দেখতে পারবেন পরবর্তী ডকুমেন্ট আপলোডের অপশন, যেখানে কিন্তু প্রথমে আপনাকে আপনার ছবি আপলোড করতে হবে। দেখতে পারবেন অ্যাপ্লিকেন্ট ফটো, প্রথমে আপনার ফটো আপলোড করবেন, তারপরে কপি অফ স্টেটমেন্ট বা পাসবুক, অর্থাৎ পাসবুকের প্রথম পাতার যে কপি সেটা আপনাকে আপলোড করতে হবে। আপলোড করার পর সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ ওপেন হবে, যেখানে আপনার কাছে জানতে চাওয়া হবে যে আপনি কোন ব্যাংকের মাধ্যমে লোনটা পেতে চাইছেন, অর্থাৎ কোন ব্যাংকের মাধ্যমে আপনি অ্যাপ্লাই করতে চাইছেন সেই ব্যাংক এবং সেই ব্রাঞ্চ আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর I agree অর্থাৎ টার্মস অ্যান্ড কন্ডিশনকে অ্যাকসেপ্ট করবেন। অ্যাকসেপ্ট করার পর নিচে দেখতে পাবেন সাবমিট অপশান রয়েছে, সেই সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করলে কিন্তু আপনার যে অ্যাপ্লিকেশান সেটা কিন্তু সাবমিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন কিন্তু সাবমিটেড হয়ে গেছে। এখান থেকে আপনার ডান অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন আপনার সামনে কিন্তু এলওআর ফর্ম চলে আসবে, অর্থাৎ আপনি যে ফর্মটা সাবমিট করলেন সেই ফর্মটা প্রিভিউ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এলওআর ফর্ম, এটাকে আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ওপেন করলে কিন্তু এরকম একটি সার্টিফিকেট আপনারা দেখতে পারবেন। এবং পরবর্তী সময়ে আপনি যে ব্যাংক চুজ করেছিলেন লোন পাওয়ার জন্য সেই ব্যাংকের মাধ্যমে কিন্তু আপনাকে ভেরিফিকেশন করা হবে। যদি আপনি সব কিছু ঠিকঠাক লেখেন বা ফর্মটা ঠিকমতো ফিল আপ করেন তাহলে কিন্তু আপনি এই পিএম স্বনিধি প্রকল্পের মাধ্যমে দশ হাজার টাকা পাবেন। তো আশা করছি সম্পূর্ণ ডিটেলস বোঝাতে পেরেছি যে ই শ্রম কার্ডের মাধ্যমে পিএম স্বনিধি প্রকল্পে আপনারা কিভাবে আবেদন করবেন, কিভাবে ফর্ম ফিল আপ করবেন, কোন কোন ডকুমেন্ট লাগবে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।